এখন থেকে gopalganj যাদের বাড়ি তাদের নামের আগে বীর শব্দটি ব্যবহার করবেন।
আপনারা এখানে বলেছেন gopalganj, প্রথম gopalganj, বাংলাদেশটার নাম কে দিয়েছে? gopalganj. আমি তো মনে করি 16 তারিখ না, 5 তারিখে gopalganj প্রতিশোধ করার উচিত ছিল। কারণ বাংলাদেশ গোপালগঞ্জেরই দায়িত্ব বাংলাদেশে টিকে রাখা, গোপালগঞ্জেরই দায়িত্ব শেখ মুজিবের নামকে টিকে রাখা, গোপালগঞ্জের দায়িত্ব সংবিধান টিকে রাখা, গোপালগঞ্জের দায়িত্ব পতাকা টিকে রাখা, গোপালগঞ্জের দায়িত্ব মুক্তিযুদ্ধকে টিকে রাখা। আপনারা সেই এলাকার মানুষ, আপনারা গর্বিত এলাকার মানুষ, আপনাদেরকে আমরা ফলো করব। আমি মনে করি যে ঘটনাটি 16 তারিখে ঘটেছে, খুনি ফ্যাসিস্ট ইউনূস রং জায়গায় নক করেছে, রং জায়গায়, এর ফল সে খুব অতি সত্ত্বে পেয়ে যাবে। তবে আমি যেটা বলবো, আজকে আমাদের এই বিশাল সমাবেশে থেকে, বিশ্বের রাজধানী নিউ ইয়র্ক থেকে আমি একটা মেসেজ দিতে চাই, আমরা বিচার তার কাছে যাব না। 16 তারিখে যে হত্যাকাণ্ড হয়েছে তার বিচার করবে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী Sheikh Hasina মাননীয় প্রধানমন্ত্রী। আমরা তাকে নিয়ে যেয়ে বাংলাদেশের মাটিতে যেভাবে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল, মুক্তিযুদ্ধের যুদ্ধাপরাধীদের বিচার করা হয়েছিল, জননেত্রী Sheikh Hasina সে কাজটি আপনাদের জন্য করবেন। আসুন আমরা সবাই মিলে তার দীর্ঘায়ু কামনা করি, তার সুস্থতা কামনা করি এবং যুক্তরাষ্ট্রের মাটিতে গোলাপগঞ্জবাসী আমাদের আপনারা নির্দেশনা দেবেন, আপনারা আপনাদের পথে আমরা চলতে চাই। যুক্তরাষ্ট্র Awami League যে কোনো ধরনের সহযোগিতা আপনারা চান, মহানগর Awami League, স্টেট Awami League, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবী লীগ, শ্রমিক লীগ, কৃষি লীগ, মহিলা লীগ এবং সুধী সমাজ সবাই আপনাদের সহযোগিতা করবে।
আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে বর্তমানে একটি দখলদারি সরকার ক্ষমতা দখল করে বসে আছে, অন্যায়ভাবে, অগণতান্ত্রিকভাবে, অসাংবিধানিকভাবে, যাদের কোনো সাংবিধানিক ভিত্তি নাই, তারা বাংলাদেশকে আজকে শাসন করছে। সেই সরকারের পেটুয়া বাহিনী গত 2 সপ্তাহের মধ্যে আমাদের বাঙালির জাতির যে পুণ্যভূমি gopalganj, যেখানে আমাদের মহান নেতা জাতির জনক বঙ্গবন্ধু শায়িত রয়েছে, সেই মাটিতে তারা গিয়ে যে অশোভন আচরণ করেছে, আমাদের জাতির পিতা, আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের স্বাধীনতা, সেই অশুভ শক্তির বিরুদ্ধে আজকে আমাদের এই সব।
আমরা গোপালগঞ্জবাসীকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, তারা যে উদাহরণ সৃষ্টি করেছে। আমরা মনে করি সারা বাংলাদেশের মানুষ গোপালগঞ্জের এই আন্দোলনকে তারা একটি অনুকরণ করবে এবং এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলনে এই gopalganj হবে একটি মাইল ফলক। সেই কারণে আজকে আমি ঘোষণা করতে চাই, আপনারা যারা গোপালগঞ্জবাসী, আপনারা আপনাদের নামের সাথে সবাই বীর লাগাবেন। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব যে এখন থেকে gopalganj যাদের বাড়ি তাদের নামের আগে বীর শব্দটি ব্যবহার করবেন। আমি আজকে আরেকটি কথা বলতে চাই। আপনারা জানেন যে বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধ নিয়ে বড় ষড়যন্ত্র শুরু হয়েছে। বাংলাদেশের সংবিধান পরিবর্তনের চেষ্টা চলছে। বাংলাদেশের পতাকা, বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের নানা ষড়যন্ত্র চলছে। আমাদের মুক্তিযোদ্ধাদের ভাতা দেওয়া হতো, সেটা বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। আপনারা জানেন যে আমাদের যে সংবিধান, রাষ্ট্রের সবচেয়ে কার্যকরী সংবিধান ৭২ সালে তৈরি হয়েছিল, সেই সংবিধানকে পরিবর্তন করার জন্য আজকে একটি গোষ্ঠী তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। এবং আপনারা জানেন যে বিদেশ থেকে লোক ভাড়া করে আনা হয়েছে, যারা এই সাম্রাজ্যবাদী শক্তির প্রেরণক, তারা আজকে এই সংবিধান পরিবর্তনের চেষ্টা করার যাচ্ছে। তাই আজকে আমাদেরকে আমাদের এই মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং বঙ্গবন্ধু এই ব্যাপারে আমাদের কোনো আপোষ নেই। আমরা যে যেখানেই আছি সারা বাংলাদেশ থেকে আগামীতে আমরা গোপালগঞ্জের যে আন্দোলন সূচনা হয়েছে সেই আন্দোলনকে আমরা সাথে নিয়ে আমরা আগামী দিনে এই স্বৈরাচারী সরকারকে সরাবো, ইউনূস সরকারকে পরিবর্তন করব।
আপনারা জানেন এই খুনি ইউনূস, এই সুদখুরে ইউনূসের সরাসরি নির্দেশে এই পৃথিবীর নতুন মীরজাফর, নতুন বেঈমান আমাদের বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই আমাদের গোপালগঞ্জে কারফিউ দিয়ে ইলেকট্রিসিটি বন্ধ করে আমাদের ভাইদেরকে রাতের অন্ধকারে নিষ্ঠুরভাবে নির্মমভাবে পাখির মতো গুলি করে হত্যা করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা এই ওয়াকারুজ্জামানকে বলতে চাই, তোমাকে বাংলাদেশের সেনাবাহিনী বানানো হয়েছে আমাদের বুকে গুলি চালানোর জন্য নয়, তোমাকে বানানো হয়েছে আমাদের দেশকে সেভ করার জন্য তুমি আজকে আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে বেইমানি করেছো। তুমি একজন গাদ্দার, তুমি একজন মীরজাফর, তোমার বিচার এই বাংলার মাটিতে হবে। আমাদের প্রাণপ্রিয় নেত্রী বঙ্গবন্ধু তনয়া জননেত্রী Sheikh Hasina সসম্মানে বাংলাদেশে ফিরে যেভাবে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের বিচার করেছিলেন, তোমার মতো গাদ্দারের খুনি ইউনূসের বিচার বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। আমি আবারও এই গোপালগঞ্জবাসীকে এই আজকের এই বিশাল প্রতিবাদ সভা করার জন্য আমরা যুক্তরাষ্ট্র এবং মহানগর Awami League এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা আপনাদের সাথে আছি, শেখ হাসিনার সাথে আছি।
সম্মানিত সুধীমণ্ডলী, বাংলাদেশে বর্তমান অবৈধ সরকার গোপালগঞ্জে যে গণহত্যা করেছে, এটা পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা। তাই আমি বলতে চাই, জাতিসংঘের মানব অধিকার হাই কমিশনারের কাছে এটার একটা আন্তর্জাতিক তদন্ত করে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এই অবৈধ সরকারের বিচার।
এই সাহসিকতার ভূমিকা দেখিয়েছে, তার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং এর পাশাপাশি যারা এই আত্মহুতি দিয়েছে তাদের সবাইকে তাদের সহমর্মিতা জানাই।
আজকের এই মহতী সভায়, এই বিক্ষোভ সমাবেশে যারা অংশগ্রহণ করেছেন সাংবাদিকবৃন্দ সহ সবাইকে আমি বৃহত্তর ফরিদপুরের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, যুক্তরাষ্ট্র Awami League এর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ বাঙালি যিনি এই গোপালগঞ্জে জন্মগ্রহণ না করলে আমরা স্বাধীন পতাকা পেতাম না, আমরা কোনো পাসপোর্ট পেতাম না, আমরা এই যুক্তরাষ্ট্রে আসতেও পারতাম না। আজ সেই জাতির, সেই সর্বশ্রেষ্ঠ জাতির সন্তানের প্রতি অবমাননা করা হচ্ছে, তার সমাধিস্থল ভেঙে দেওয়ার দৃষ্টান্ত দেখায়। তাই গোপালগঞ্জবাসী যে তীব্র প্রতিবাদ করেছে, আমি সম্মান জানাই, সালাম জানাই, কৃতজ্ঞতা জানাই গোপালগঞ্জবাসীর জন্য।
আমরা সারা বাংলাদেশের মানুষ নয়, সারা দুনিয়ার মানুষ, আমরা একত্র হয়ে তাদেরকে প্রতিহত করব।
নির্যাতিত গোপালগঞ্জবাসী দলমত নির্বিশেষে এখানে যে আয়োজন করেছেন, আপনাদের আয়োজনের জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন। আপনারা যারা গোপালগঞ্জের প্রতিবাদ গড়ে তুলেছিলেন, বাংলাদেশের ইতিহাসে ইতিহাস রচনা করেছে। ছোট্ট বাচ্চা, 5-6 বছরের বাচ্চা থেকে শুরু করে নারী পুরুষ সকলেই যে বাংলাদেশের এই NCP র বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন, এটা ইতিহাস রচনা হয়েছে। এবং বাংলার মানুষ যখন বেরোতে পারছিল না, গোপালগঞ্জের এই ঘটনার পর থেকে, এই প্রতিবাদের পর থেকে সারা বাংলাদেশ ফুঁসে উঠেছে। দেখতে পাচ্ছেন বাংলাদেশে Awami League এর কর্মীরা ঘর থেকে বেরিয়ে পড়েছে এবং এইভাবে আন্দোলনের মাধ্যমে আপনাদেরকে অনুসরণ করেই একদিন বাংলার মানুষ আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ফিরিয়ে আনবে।
যে দেশ স্বাধীন করেছিলেন ৭১-এ, সারা বাংলাদেশ ঝাঁপিয়ে পড়েছিল পাকিস্তানের উপরে। কিন্তু আমরা দেখেছি গত গোপালগঞ্জবাসী যেইভাবে ডক্টর খুনি ইউনূসের প্রেতাত্মাদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল, আমাদের সারা বাংলার দরকার নাই, গোপালগঞ্জবাসী একাই সারা বাংলাদেশ ইনশাল্লাহ প্রতিহত করবে। আমি গোপালগঞ্জবাসীকে ধন্যবাদ জানাচ্ছি।
সম্মানিত গোপালগঞ্জবাসী, আজকের এই আয়োজক সম্মিলিত গোপালগঞ্জবাসীর প্রতি আমার শ্রদ্ধা।
আপনারা জানেন, বাংলাদেশের ঘটনাপঞ্জি ঘটে যাওয়ার পরে এই যুক্তরাষ্ট্র থেকে আমরা বিদ্রোহ শুরু করেছিলাম। আমরা এখান থেকে শুরু করেছিলাম, টাইম স্কোয়ার থেকে শুরু করেছিলাম। জনাব সিদ্দিকুর রহমান সেদিন থেকে আজ পর্যন্ত অনলস কাজ করে যাচ্ছেন। যে কথা আমরা বলতে চাই, গোপালগঞ্জবাসী, আপনারা আমাদের আজকে সাহস দিয়েছেন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আমরা সাংবাদিক বন্ধুদের কাছে কৃতজ্ঞ, আমরা মুক্তিযোদ্ধাদের কাছে কৃতজ্ঞ, Awami League এর নেতা কর্মী সকলের কাছে কৃতজ্ঞ। সবশেষে গোপালগঞ্জের আবাল বৃদ্ধ বনিতা যারা আজকের এই সভায় এসছেন, সকলের কাছে আমরা কৃতজ্ঞ। আপনাদের কাছে বিনীতভাবে আপনাদের প্রশংসা করব। আল্লাহ গোপালগঞ্জবাসীকে হেফাজত করুক।